প্রিয় শিক্ষার্থী, Somadhan Education Care আরও একটি নতুন ক্লাসে তোমাদের স্বাগত। আজকের ক্লাসটিতে আমরা অনুশীলনী 4.2 এর ক, খ, গ নাম্বার প্রশ্নটির সমাধান দেখব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমি তোমাদের জন্য এখানে প্রশ্নটি লিখে রেখেছি, যেখানে আমাদের বলা হচ্ছে কি, দেখো এক্স এর মান নির্ণয় করো, মানে আমাদের এক্স এর মান নির্ণয় করতে হবে। তো এখানে আমাদের কিছু মান দেওয়া আছে, যেমন ক এখানে দেওয়া আছে, খ এর মান দেওয়া আছে, গ এর মান দেওয়া আছে। তো এই মানগুলো থেকে আমাদের এক্স এর মান বের করতে হবে। তো আমি যদি এই অঙ্কটা করতে চাই, আমাদের প্রথমে যেটা জানতে হবে সূত্রটা একটু, আমরা একটু এখানে সূত্রটা আলোচনা করব যে এই অঙ্কে কি জানা প্রয়োজন। প্রথমে তোমাদের এখানে একটা জিনিস জানা দরকার যে যদি পাওয়ারগুলো সমান হয় তাহলে আমাদের পাওয়ারগুলো উঠে যাবে আর ভিত্তিদ্বয় সমান হবে। আবার যদি আমাদের ভিত্তিগুলো সমান হয় তাহলে ভিত্তিগুলো উঠে যাবে, পাওয়ারগুলো সমান হবে, অর্থাৎ এখানে এ সমান সমান বি হবে। এই দুইটা রুলস তোমাদের আগে মাথায় রাখতে হবে। এরপরে আমরা কি করব সেটা অঙ্কের বেসিসে আমি দেখাচ্ছি তোমাদের। যেমন এখানে আমাদের ক নাম্বারে কি বলতেছে, আমি ক নাম্বার সমাধান করব যে দেওয়া আছে আমাদের দেওয়া আছে কি LOG log 5x equal to 3, এই জিনিসটা দেওয়া আছে। এখন তুমি যদি এখানে x এর মানটাকে জানতে চাও, তোমার অবশ্যই লগটাকে উঠাই দিতে হবে। তো এই লগ উঠানোর প্রসেসটা কি সেটা বুঝো। লগ যখন উঠে যাবে তখন এইখানে কি প্রক্রিয়া হবে বা এইখানে কি প্রভাব পড়বে এই সমীকরণটাতে সেটা বুঝো। আমরা এর আগে যে অঙ্ক করছিলাম সেখানে এক নম্বরেও কিন্তু আমরা মান নির্ণয় করছি, সেখানেও কিন্তু আমরা লগটা উঠাইছি। সেখানে লগ উঠানোর জন্য আমরা একটা সূত্র ব্যবহার করছি, সেটা হচ্ছে যে লগের ভিত্তি আর পাওয়ার যদি সমান হয় সেক্ষেত্রে আমরা এখানে 1 বসাইতে পারি, এইভাবে লগটা তুলতে পারি। কিন্তু তোমরা একটা জিনিস দেখো, এইখানে কিন্তু ভিত্তি পাওয়ার সমান করা পসিবল না, কারণ ভিত্তি এখানে 5 আছে, তুমি এক্সকে কিভাবে 5 বানাবা? তো এই ধরনের ক্ষেত্রে আমরা লগটা একটু ভিন্ন প্রক্রিয়ায় উঠাই। তো এই ভিন্ন প্রক্রিয়াটা কি সেটা আমাদের জানতে হবে। ভিন্ন প্রক্রিয়াটা হচ্ছে সমীকরণের ক্ষেত্রে লগের এখানে যে ভিত্তিটা থাকবে, যেমন ধরো আমি এখানে কি লিখলাম, এখানে আমি লিখলাম এ আর এখানে লিখলাম এক্স, এটা is equal to এখানে লিখলাম বি। হ্যাঁ, তো এইখানে যে ব্যাপারটা হবে, যখনই লগ উঠে যাবে বা লগ উঠে গেলে যেটা হবে, এই যে এখানে যে ভিত্তিটা আছে এই ভিত্তিটা এইটার পাওয়ার হয়ে যাবে। আমি কি বলছি, এই ভিত্তিটা এইটার ভিত্তি হয়ে যাবে। যখনই তোমরা লগ উঠাই দিবা তখন এই এটা বির ভিত্তি হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারি x is equal to a to the power b হবে। এটাই হচ্ছে বিষয়। এই জিনিসটা যদি তুমি বুঝতে পারো তাহলে তোমার কাছে এই অঙ্ক খুবই ইজি হবে, আদারওয়াইজ কঠিন হবে। আমি কি বলছি, যখন এই জিনিসটা উঠে যাবে তখন এইখানে যে আছে সেটা এইটার কি হবে, ভিত্তি হবে। তো আমরা এখন এটা সমাধান করতেছি। যেমন আমরা এখানে লিখব বা এখানে আমরা কি বলছিলাম, x is equal to কি হবে, 5 to the power 3 হবে। তো এখন এখানে মান বসাও তুমি, x is equal to 5-এর উপরে কিউব দিলে কত হবে, 125। বের হয়ে গেল আমাদের x এর মান। আশা করি তোমরা বুঝতে পারছো, খুবই ইজি। এখন আমরা খ নাম্বার সমাধানটা করব। খ নাম্বারে আমরা লিখব দেওয়া আছে আমাদের কি, দেওয়া আছে log x to the power 25 equal to কত হবে, 2 হবে। এটা আমাদের দেওয়া আছে। আমি কি বলছি, এইটা যেটা থাকবে এটা এইটার ভিত্তি হয়ে যাবে। যখনই আমাদের লগ উঠে যাবে, তো লগ উঠে গেলে এখানে 25 থাকবে, সমান সমান এক্স এর উপরে পাওয়ার হয়ে যাবে 2। এখন যদি তুমি এক্স এর মান বের করতে চাও, আমাকে কিন্তু এখন এই সূত্রে কনভার্ট করতে হবে, অর্থাৎ ভিত্তি তো পরিবর্তন করতে পারবো না, তো আমরা পাওয়ারটা সমান করব। কি করব, পাওয়ারটা সমান করব। এই অঙ্কের জন্য আমি এই সূত্রটাকে ব্যবহার করব। এখন আমি এখানে কি করব, কতর উপরে 2 পাওয়ার দিলে 25 হয় সেটা দেখব। আমরা দেখো যদি 5-এর উপরে স্কোয়ার দেই, মানে 2 দেই, তাহলে কিন্তু 25 হয়। এখানেও 2 আছে, পাওয়ার পাওয়ার উঠে যাবে। ওই সূত্র অনুযায়ী আমাদের ভিত্তিগুলো সমান হবে, তাহলে 5 is equal to x, বা আমরা বলতে পারি x is equal to 5। এটা হচ্ছে আমাদের পরবর্তী খ নম্বর প্রশ্নের অ্যান্সার। এরপর এখানে আমরা গ নম্বর অঙ্কের সমাধান করব, যেখানে আমাদের দেওয়া আছে কি, log log x 1/16 equal to power 2। প্রথমে আমরা লগটাকে উঠাই। তো লগটাকে উঠানোর জন্য আমাদের কি করতে হবে, এইটা এইটার পাওয়ার হয়ে যাবে, আর এখানে 1/16 যা আছে তাই থাকবে, সমান সমান x inverse কি হয়ে যাবে, 2 হয়ে যাবে। এখন একটা জিনিস খেয়াল করো, আমি এই 16 কেমনভাবে ভাঙবো যেন এখানে পাওয়ার -2 আসে 1/16কে। আমরা যদি 4-এর উপর স্কোয়ার দিই তাহলে কত হয়, 16 হয়। x inverse 2 লিখে দিলাম। বা এখানে একটা জিনিস দেখো, আমি তোমাদের গত ক্লাসের অঙ্কে দেখাইছি যে এইটা কিভাবে হয়। কোনো কিছুর উপরে যখন ইনভার্স থাকে তখন আমরা সেটাকে 1 দিয়ে ভাগ করি আর সেই পাওয়ারটা এখানে বসাই দিই। এটা কিন্তু আমি তোমাদের দেখাইছি না? তো এই জিনিসটাকে তুমি যদি রিভার্স করে দাও তাহলে কিন্তু এটা পাওয়া যায়, অর্থাৎ ফোরের উপরে তুমি ইনভার্স 2 পেয়ে যাবা। তাহলে ফোরের উপরে এখানে হবে কি inverse 2 is equal to x inverse 2। এখন এইটা এটা উঠে যায়, তাহলে আমাদের অতএব এক্স is equal to কি থাকে 4। আমি তোমাদের এই জিনিসটা আরেকটু ক্লিয়ার করার জন্য আমি তোমাদের আবার বলতেছি, তোমরা একটু ভালো করে লক্ষ্য করো যে আমরা জানি কোনো কিছুর উপরে যদি পাওয়ার মাইনাস থাকে তাহলে সেটা সমাধান করার জন্য আমাদের 1 দিয়ে ভাগ করতে হবে কাকে, যার উপরে পাওয়ার মাইনাস থাকবে। তো আমরা ভাগ করলাম, এখন যত পাওয়ার ছিল এত পাওয়ার আমরা বসাবো। তো এই জিনিসটা কি তুমি কি রিভার্স করতে পারবে না? আমি এখানে কিন্তু এই জিনিসটাই করছি। দেখো প্রথমে ফোরের উপরে ভাগ আছে 1, তো এর জন্য আমাদের একটা ইনভার্স নিতে হবে, আর এখানে পাওয়ার 2 আছে, পাওয়ার 2 বসাই দিছি। তো এটা করলে আমাদের এই পাওয়ার এই পাওয়ার উঠে যাবে, 4 আর এক্স কি হবে সমান হবে, যেটা আমাদের এই সূত্রের ভিতরে ছিল। তো আমরা প্রমাণটা দেখাই দিলাম, আশা করি তোমরা বুঝতে পারছো। যারা বুঝো নাই তারা অবশ্যই কমেন্টে জানাবা, আমরা উত্তর দেব। আর যাদের আজকের ক্লাসটি ভালো লেগেছে তারা লাইক করো এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো পরবর্তী ক্লাসের জন্য। দেখা হচ্ছে আগামী ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকো, খোদা হাফেজ।